Hello friends, welcome to my channel চোখের খিদে। আবারও আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তবে আজকে আমি বানাবো পাবদা মাছের একটা দুর্দান্ত টেস্টি একটা রেসিপি, লাউ পাতা দিয়ে পাবদা মাছ ভাপা। এখানে কিন্তু লাউ পাতার জায়গায় কুমড়ো পাতাও ইউজ করা যেতে পারে। এটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। এটার জন্য আমি নিয়ে নিয়েছি একটু বড় সাইজেরই ছটা পাবদা মাছ।
এখানে মশলা ইউজ করেছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে সবকটাকে একসঙ্গে নিয়েই পেস্ট করে নিচ্ছি, সেটা তিন চামচ মতো দিয়েছি। তার সঙ্গে অ্যাড করেছি কালারের জন্য লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো অল্প সামান্যই জিরে গুঁড়ো ইউজ করেছি। এর সঙ্গে এটাতে অ্যাড করেছি সর্ষের তেল। সবকটাকে একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে মাছগুলোর সঙ্গে কোট করে নেব। নুনটা এখানে স্বাদ মতো ব্যবহার করবে। এইভাবে কিন্তু একটা রেসিপি যদি তোমরা বানিয়ে দেখো বাড়িতে, খুবই টেস্টি খেতে হয় এবং এটা অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। এরপর মশলা মাখানোর পরে মাছগুলোকে ভালো করে র্যাপ করে নিতে হবে। যদি আমরা এখানে লাউ পাতা ইউজ করি তো লাউ পাতা, কুমড়ো পাতা ইউজ করলে কুমড়ো পাতা, দুটোতেই খুবই টেস্টি খেতে হয়। তো ভালো করে একে একে প্রত্যেকটা মাছকে এইভাবে র্যাপ করে নিয়ে এবং বাইরের দিক থেকেও এটাতে মশলা মাখিয়ে নিতে হবে। এবং আমি এটা বানিয়েছি কিন্তু একদমই ঘরোয়া উপায়ে।
একটা বড় সাইজের টিফিনের মধ্যে আমি এই ভাপাটা বানাবো। পাবদা মাছের সাইজটা যত বড় হয় তত টেস্টি এটা কিন্তু খেতে হয়। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের নিজেদের কোনো যদি প্রেফারেন্স থেকে থাকে কোনো রেসিপির, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করব। মাছগুলোকে এইভাবে টিফিনের মধ্যে রাখার পর আবার ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে নিতে হবে, আর এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিতে হবে। এরপর এটাকে ভাপে বসানোর জন্য আমি একটা কড়াইয়ের ওপরে, ননস্টিকি কড়াইয়ের ওপরে একটু জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এর ওপরে টিফিনটা আমি বসিয়ে দেবো এবং এটাকে একটা ঢাকা দিয়ে থার্টি মিনিটসের মতো ভাপে বসাতে দিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের রেসিপিটা। এটা খেতে অসম্ভব টেস্টি হয়, তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার ট্রাই করো। পাবদা মাছটা ভাপে বসানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। পাবদা মাছ তো আমরা অনেক রকমভাবেই রেসিপি বানিয়ে খাই, বাট আমি রেকমেন্ড করব তোমরা একবার এইভাবে একটা পাবদা মাছের রেসিপি বানিয়ে দেখো, খুবই টেস্টি খেতে হয় এবং এটা একদমই অল্প সময়ের মধ্যে উইদিন থার্টি মিনিটস এটা রেডি হয়ে যায়। আমাদের রেডি হয়ে গেছে লাউ পাতা দিয়ে পাবদা মাছ ভাপা। কত সুন্দর কালার এসছে এবং এটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে যায়।
বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে। দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য একটা রেসিপির সাথে।